রেফারটা কি বা টিম গঠনটা শুরু করতে হলে আমাদের কি করতে হবে? এখানে যারাই যুক্ত হয়েছেন অবশ্যই আপনাদের এখানে লাইফ গুড অ্যাকাউন্টে রয়েছে। আপনি যখন অ্যাকাউন্টটা খুলতেছিলেন তখন একটা ভিডিও বা আপনার লিডার আপনাকে স্ক্রিন শেয়ার কলে নিয়ে আসছে। আসার পর আপনি এখানে অ্যাপসটা ডাউনলোড করেছেন। ডাউনলোড করার পরে আপনি এখানে আপনার নাম তথ্য দেওয়ার পর যখন আপনি রেজিস্ট্রেশন করতে যাবেন তখন আপনার এখানে একটা রেফার কোড, আপনার কাছ থেকে একটা রেফার কোড কিন্তু এখানে বসাইতে হয়েছে। সেই রেফার কোডটা কিন্তু আপনার কোনো লিডার বা আপনাকে যে একটা মেসেজ দিয়েছে সেই মেসেজটাকে কালেক্ট করেই কিন্তু আপনার এখানে রেজিস্ট্রেশন করার আগে অবশ্যই সেই রেফার কোডটা ব্যবহার করতে হয়েছে। এই যে রেফার কোড, আপনি সেই রেফার কোডের ক্ষেত্রে যার রেফার কোডটাই ব্যবহার করছেন আপনি কিন্তু তার রেফারই চলে গেছেন। হচ্ছে আমাদের লাইফ গুড অ্যাপস। এখান থেকে এই যে চারটা ঘর অপশনে যখন আমি ক্লিক করব, ক্লিক করার পর এখানে যখন আমি প্রোফাইল আসবো, এখান থেকে দেখেন রেফার কোড নামে একটা অপশন রয়েছে 155032, এটা হচ্ছে আমার রেফার কোড। সেম ভাবে আপনাদেরও এরকম ভাবে আপনারা যখন লাইফ গুড অ্যাপস এর মধ্যে যাবেন, যাওয়ার পরে আপনাদের প্রোফাইলে যাবেন, তখন দেখবেন এরকম ভাবে আপনার একটা রেফার কোড এরকম বিদ্যমান রয়েছে। তো এই যে রেফার কোডটা রয়েছে সেই রেফার কোডটা সেম ভাবে এখন আপনি এটা নিয়ে মার্কেটিং করবেন আপনার পরিচিত বা ফেসবুকে। আজকে যেভাবে আমরা পরবর্তী মিটিং গুলাতে আপনাকে শিখিয়ে দেবো সেম ভাবে আপনি মার্কেটিং করবেন, কাস্টমার আসবে, তাদেরকে আমাদের লাইফ গুড সম্পর্কে অবগত করে আপনার এরকম একটা রেফার কোড দ্বারা যখন তাকে অ্যাকাউন্টটা খুলে দিবেন তখনই হলো সে আপনার আন্ডারে রেফার হয়ে গেল। আর এটাই হচ্ছে মূলত রেফার। আর এই রেফার করে কি পরিমাণ আর্নিং হবে বা কি পরিমাণ সুযোগ সুবিধা দিবে সে বিষয়টা ইনশাআল্লাহ তুলে ধরবো। তার আগে বলে রাখি যে লাইফ গুডে কি জন্য রেফার সিস্টেমটা রাখা হয়েছে। মূলত এটা রাখা হয় কোম্পানির প্রচারের জন্য, প্রসারের জন্য। কোম্পানিও চাচ্ছে যে পুরো পৃথিবীতে, পুরো বাংলাদেশ না, পুরো পৃথিবীতে একটা অবস্থান করে নিতে, যে বাংলাদেশের প্রত্যেকটা বেকার যারা অনলাইন থেকে কিছু একটা করতে চায় তারা যেন আমাদের এখানে যুক্ত হতে পারে। আর তাদেরকে যুক্ত করার জন্য যে প্রসেসটা সেটা হচ্ছে বিজ্ঞাপন। আর এই বিজ্ঞাপনটা দিবেন আপনি আমি সবাই মিলে। আর আমরা যখন এই বিজ্ঞাপনের মাধ্যমে ওই বেকার মানুষদেরকে আমাদের কোম্পানিতে এসে তাদেরকে আমাদের আন্ডারে জব নিয়োগ দেব বা আমাদের মাধ্যমে তাদের কাজগুলো সুযোগ করে দিব, তো এটাই কোম্পানির প্রচারের একটা মাধ্যম হয়ে যাবে। তো কোম্পানি চাচ্ছে এটাই, আপনার দ্বারা যাতে করে ওই বেকার মানুষগুলো আমাদের কোম্পানিতে যুক্ত হতে পারে, এই জন্য কিন্তু রেফার সিস্টেমটা রাখা হয়েছে। যে রেফারেন্স সিস্টেমটাতে রাখছে, এখান থেকে আপনি কিরকম সুযোগ সুবিধা দেবে কোম্পানি, যে কোম্পানির প্রচারের কাজটা করবেন, যে রেফার করবেন, সে রেফার করার মাধ্যমে আপনি কিরকম সুযোগ সুবিধাটা কোম্পানি থেকে নেবেন। বাহ্যিকভাবে যদি চিন্তা করেন, প্রত্যেকটা সেক্টর যে কথাগুলো বললাম, বিকাশ নগদ থেকে শুরু করে প্রত্যেকটা সিম বা প্রত্যেকটা অন্যান্য যে সাইটগুলো রয়েছে সেই সাইটের যে রেফারেন্স সিস্টেমের যে ব্যবস্থাটা রয়েছে, তারা কি পরিমাণ সুযোগ সুবিধা দিচ্ছে তাদের প্রতিনিধিকে। এখানে প্রতিনিধি হিসাবে আমি আপনাদেরকে বলতেছি, কারণ আপনারা কিন্তু কোম্পানির প্রতিনিধি হিসাবে এখন কাজ করতেছেন। আপনারা কিন্তু কোম্পানির যে মার্কেটিংটা সেটা কিন্তু আপনারাই করবেন। তো তাদের আন্ডারে যারা প্রতিনিধি থাকে, যারা তাদেরকে যে মার্কেটিংটা করে, তাদেরকে কি পরিমাণ বেনিফিট দেয় সেই জিনিসটা আপনারা লক্ষ্য করবেন। পাশাপাশি আপনি লাইফ গুড থেকে আপনি নিজে লাইফ গুডের প্রতিনিধি হিসাবে কিরকম বেনিফিট পাচ্ছেন সে বিষয়টা আপনারা অবগত হয়ে নেন। প্রথমত দেখেন, রেফার করা বা টিম গঠন করা।
সেম জিনিস, সেটা হচ্ছে মূলত আমরা রেফারটা বাদ দিয়ে যদি টিম গঠন নিয়ে আমরা এখানে কনসেপ্টটা শুরু করি তাহলে বুঝতে পারবেন আরো সহজভাবে। যদি আপনি একটা টিম গঠন করেন, কোম্পানি আপনাকে বললো জাস্ট আপনি যখন টিম গঠন করা শুরু করবেন, সেটা আপনার নিজের জন্য হোক বা কোম্পানি যে বললো যে কোম্পানির প্রচারের জন্য আপনি রেফার করেন সেটার জন্য হোক, আপনাকে কোম্পানি কি দেবে দেখেন। প্রথমত আপনাকে কোম্পানি দিচ্ছে ইনস্ট্যান্ট রেফার কমিশন। কারণ আমরা সকলেই জানি এখানে আমরা যদি কাউকে এখানে যুক্ত করাই, তাকে যখন আমাদের বিজনেস সম্পর্কে A to Z একটা ধারণা দিই এবং তাকে আমরা এরকম ভাবে আমাদের এখান থেকে কি পরিমাণ আর্নিং হয় সেই বিষয়টা যখন তার সামনে আমরা প্রেজেন্টেশনের মাধ্যমে তাকে এখানে কনভিন্স করি, সে কিন্তু অ্যাকাউন্টটা খোলার পর আমাদের এখানে প্রফেশনাল ভাবে 250 টাকা দিয়ে যুক্ত হয়ে যায়। তো এই যে 250 টাকা দিয়ে সে যখন অ্যাকাউন্টটা ভেরিফাই করে যুক্ত হয়ে যাবে, তখন কোম্পানি থেকে আপনাকে পুরস্কার স্বরূপ 60 টাকা কিন্তু ইনস্ট্যান্ট রেফার কমিশন হিসেবে দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে আপনার জাস্ট রেফার করার বা টিম গঠনের প্রথম যেই উপহার কোম্পানি থেকে পাচ্ছেন সেটা হলো ইনস্ট্যান্ট রেফার কমিশন। তারপরে কি পাচ্ছেন, এই যে আপনি টিমটা গঠন করলেন, যাকে এখানে যুক্ত করালেন, আপনার মাধ্যমে জেনে এলেন, কোম্পানি এখন পুরোপুরিভাবে আপনি এখানে তাকে একটু সাপোর্ট দেন, কোম্পানি এটাই চাচ্ছে। এখানে আপনি তাকে সঠিকভাবে গাইড দিয়ে যখন আপনার মতো করে তুলবেন, সেই ব্যক্তিটা এখান থেকে যে কাজটাই করুক না কেন প্রত্যেকটা কাজের কমিশন কিন্তু আপনার এখানে অনবরত আসতে থাকবে, সেটা কিন্তু কোম্পানি আপনাকে দিয়ে দিবে। এখন মনে করেন সে ব্যক্তিটা কাজ করলে একটা রেফার করলো, ওইখান থেকে সে 60 টাকা পেলো, কিন্তু কোম্পানি তার 60 টাকা তাকে দিবে, কিন্তু তার এই যে 60 টাকার পরিবর্তে এখানে তার কাজের টাকা হিসেবে আপনাকে আরো 30 টাকা বোনাস দিবে। সে একটা প্রোডাক্ট সেল করছে, সেই প্রোডাক্ট থেকে সে একটা লাভ বা আর্নিং করছে, কিন্তু ওইখান থেকে তার টাকা কেটে না, কোম্পানি নিজের টাকা থেকে আপনাকে আরো, যাকে আপনি এখানে রিসেলিংটা শিখিয়ে দিয়েছেন বা আপনার মাধ্যমে সে যুক্ত হয়েছে বিধায় এখানে তার ইনকাম করার সুযোগ হয়েছে, এটার বিনিময়ে আপনাকে একটা ইনস্ট্যান্ট কমিশন দিবে, যেটা সে এখানে প্রোডাক্ট সেল করুক, যেটা সে এখানে ড্রাইভ অফার সেল করুক, যেটা সে এখানে অ্যাড দেখে ইনকাম করুক, বা সে যখন উইথড্র করবে ওই সময় কিন্তু আপনি একটা প্যাসিভ ইনকাম বা টিম গঠনের যে কমিশনটা সেটা কিন্তু পেয়ে যাবেন। মোট কথা হচ্ছে আপনি এখানে যাদেরকে আপনার টিমে নিয়ে আসবেন, তারা এখানে যে কাজটাই করুক না কেন ওই কাজের থেকে কমিশনগুলো আপনি আজীবন পেতেই থাকবেন। আর এই সিস্টেমটা কিন্তু লাইফ গুড কোম্পানি আপনার জন্য করে দিয়েছে। এখন শুধু কি তাই, এরকম ভাবে আপনাকে 5 জেনারেশন পর্যন্ত ইনকাম দেওয়ার মতো একটা সুযোগ কোম্পানি থেকে করে দিয়েছে। আমরা জানি কি, দেখেন শুধুমাত্র রেফার ক্ষেত্রে আপনি এখন ইনস্ট্যান্ট কমিশন 60 টাকা পেয়েছেন, বাট এরকম ভাবে আপনার এরকম 5 জেনারেশন তৈরি হয়ে যাবে। যখন 5 জেনারেশন তৈরি হয়ে যাবে, দেখেন শুধুমাত্র রেফার কমিশনটা কিরকম আসবে। আমি যদি আপনাকে একটা পিকচার দেখাই যে 5 জেনারেশন পর্যন্ত আপনার এখানে কি পরিমাণ আর্নিং হতে পারে। দেখেন আপনার কিন্তু এখানে টোটালি 5 জেনারেশন পর্যন্ত একটা ইনকাম পাবেন। সেই ইনকাম গুলো কেমন হতে পারে দেখেন, প্রথমত আপনি যাকে রেফার করবেন তার কাছ থেকে আপনি 60 টাকা পাচ্ছেন, এবং সে যদি কাউকে রেফার করে ওইখান থেকে আপনাকে কোম্পানি 30 টাকা দিচ্ছে।
এবং যার কাছ থেকে 30 টাকা পেয়েছেন সে যদি কাউকে রেফার করা, তিনি হবেন আপনার তৃতীয় জেনারেশন। কোম্পানি তার কাছ থেকে আপনাকে 15 টাকা কমিশন দিচ্ছে এবং যার কাছ থেকে 15 টাকা পেয়েছেন সে হবে আপনার চতুর্থ লেভেলের। আর সেই চতুর্থ লেভেল যখন কাউকে রেফার করাবে ওইখান থেকে কিন্তু আপনি 10 টাকা। এরকম ভাবে আপনার আরেকটা পঞ্চম জেনারেশন তৈরি হবে। চতুর্থ লেভেলে তিনি যখন কাউকে রেফার করবে, উনি যখন এখানে অ্যাকাউন্ট ভেরিফাই করে যুক্ত হবে, ওইখান থেকেও কিন্তু আপনার 5 টাকা। এরকম ভাবে 5 জেনারেশন, আপনি শুধুমাত্র এক জেনারেশন মাত্র রেফার করালেন, কিন্তু তারা যখন এরকম ভাবে ডুপ্লিকেশন ঘটাবে তখন আপনার এখানে অটোমেটিক এরকম রেফার কমিশন গুলো আসতেই থাকবে। তো এই সুযোগটা কিন্তু লাইফ গুড কোম্পানি আপনাকে করে দিচ্ছে। তারপরে দেখেন এইরকম ভাবে আপনি শুধুমাত্র জাস্ট 10টা মেম্বার এখানে যুক্ত করাবেন, সেটা কোম্পানি বাধ্য করে নাই। জাস্ট আমি আপনাদেরকে যে কোম্পানি থেকে টিম গঠনের মাধ্যমে কি পরিমাণ সুযোগ সুবিধা বা কি পরিমাণ আর্নিং এর একটা সোর্স আপনি পেয়ে যাচ্ছেন সেই বিষয়টা আপনাদেরকে বোঝানোর জন্য আপনাদেরকে বলতেছি। কারণ এখানে কোম্পানি আরো অসংখ্য অসংখ্য সুযোগ সুবিধা দিচ্ছে, যেটা সামনে আমি বলবো ইনশাল্লাহ। তো আপনার টিম গঠনের মাধ্যমে আপনার জন্য কোম্পানি কিরকম ইনকাম বা আপনি কিরকম একটা ইনকামের পথে আছেন সেটা দেখেন। জাস্ট এখন থেকে আপনি টার্গেট নেন, আপনি কোম্পানির প্রচারের কাজে বলেন বা আপনার একটা টিম গঠনের জন্য হলে বলেন, যে টিম থেকে আপনি কাজ না করলেও তারা যখন কাজ করবে ওইখান থেকে কোম্পানি আনলিমিটেড আপনার এখানে কমিশনটা দিবে। যদি এই চিন্তা করে আপনি জাস্ট 10টা মেম্বারকে এখানে যুক্ত করান এবং আপনি যেরকম ভাবে এখানে যুক্ত হয়ে যে কাজগুলো শিখে তাদেরকে যেরকম ভাবে গাইড দিবেন এবং আপনার মতো যদি গড়ে তুলতে পারেন ইনশাল্লাহ, তখন কিরকম ইনকাম হবে একটু দেখেন। আমার স্ক্রিনটা দেখতে পাচ্ছেন, দেখেন মাত্র 10 জন রেফার করার টার্গেট নিয়ে যখন আপনি আপনার টিমের প্রত্যেকটা মেম্বারকে কাজগুলো শিখিয়ে দিবেন তখন কি হবে দেখেন, আপনি সরাসরি 10 জনকে রেফার করার কারণে আপনার এখানে 10টা মেম্বার হয়েছে টিমে। আর সেই 10 জন মেম্বার থেকে কিন্তু আপনি ইনস্ট্যান্ট 600 টাকা ইনকাম করতে পারছেন, কারণ 10 পূরণ 60, প্রত্যেকটা মেম্বার থেকে আপনি 60 টাকা পাচ্ছেন, সেক্ষেত্রে 600 টাকা ইনকামের সোর্স আপনি পেয়ে যাচ্ছেন। আর দ্বিতীয়ত দেখেন, আপনার দ্বিতীয় জেনারেশন থেকে যখন 10 জন করে আরো 10 জন, তারা যখন প্রত্যেকে 10 জন করে রেফার করবে, ওই 10 জন প্রত্যেকে যখন 10 জন করে রেফার করবে তখন আপনার দ্বিতীয় জেনারেশন তৈরি হবে। আর আপনার দ্বিতীয় জেনারেশনে গিয়ে মেম্বার হয়ে দাঁড়াবে যখন 10 ইন্টু 10 প্রত্যেকে 10 করে এখানে রেফার করাবে, 100 জন মেম্বার কিন্তু হয়ে যাবে। আর দেখেন তখন আপনার দ্বিতীয় জেনারেশন থেকে কিন্তু অটোমেটিক 3000 টাকা ইনকাম হয়ে যাচ্ছে। কষ্ট করে 600 টাকা ইনকাম করছেন, তারপরে এই 600 টাকা ইনকাম করার পরে ওই 10 জনকে গাইড করলেন, এখন তারা কাজ করলে ওইখান থেকে 3000 টাকা পেয়ে যাচ্ছেন। তারপরে দেখেন এই 100 জন মিলে, যেহেতু 10 জন 10 জন করে এখানে 100 জন হয়েছে, এই 100 জনে কিন্তু বসে থাকবে না, তারাও কিন্তু আপনার মতো করে এখানে সাপোর্ট পেয়ে তারাও এরকম ভাবে একটা টার্গেট নিবে, একটা লক্ষ্য সেট করবে। যখন তারা লক্ষ্য সেট করে আপনার মতো করে টার্গেট নিয়ে কাজ শুরু করবে, তখন তারাও এরকম ভাবে প্রত্যেকে নিজ অবস্থান থেকে 10টা করে এখানে রেফার করা যখন সিদ্ধান্ত নিবে, ওই লক্ষ্যে যখন তারা কাজ করে যাবে, তখন দেখেন ওই 100 জন মিলে যদি 10টা করে রেফার করা, তখন আপনার টিম হয়ে যাবে তৃতীয় জেনারেশন 1000 মেম্বার। আর তৃতীয় জেনারেশন থেকে যদি আপনি 15 টাকা করে প্রত্যেক ভেরিফাই পান বা প্রত্যেকটা মেম্বার থেকে পান, তখন কিন্তু দেখেন 1000 ইন্টু 15 সমান সমান 15,000 টাকা কিন্তু ইনকাম হয়ে যাচ্ছে। শুধু কি তাই, এখন এই 1000 জন মেম্বার কি বসে থাকবে? তারাও তো আপনার সিস্টেমে আপনার পলিসিতে এখানে কাজ করবে। আর তারা যখন আপনার পলিসিতে কাজ শুরু করবে, তখন দেখেন এই 1000 মেম্বার যখন প্রত্যেকে নিজ অবস্থান থেকে আপনার মতো করে 10টা রেফার করা শুরু করবে, তখন আপনার টিমের অবস্থা চতুর্থ লেভেলে গিয়ে দেখবেন 10,000 জন মেম্বার হয়ে যাচ্ছে। আর এই 10,000 জন মেম্বার থেকে যদি আপনি মাত্র 10 টাকাও করে পান, তখন দেখেন আপনার এখানে 1 লক্ষ টাকা, যেটা চতুর্থ জেনারেশন থেকে ইনকামটা পাচ্ছেন।
এখন এই চতুর্থ জেনারেশনের এই 10,000 মেম্বার কিন্তু বসে থাকবে না, তারাও কিন্তু আপনার লক্ষ্যে তারাও কাজ করে যাবে। আর তারা যখন নিজ অবস্থান থেকে 10টা করে রেফার করাবে, তখন আপনার পঞ্চম জেনারেশন তৈরি হবে। সেই পঞ্চম জেনারেশনে আপনার এখানে মেম্বার হয়ে দাঁড়াবে প্রায় 1 লক্ষ মেম্বার। আর 1 লক্ষ মেম্বার থেকে যদি আপনি 5 টাকা করে ইনকাম পান, তাহলে চিন্তা করেন আপনার এখানে 5 লক্ষ টাকা ইনকাম। এখন দেখেন আপনি জাস্ট 10 জনকে এখানে টার্গেট নিলেন। আপনি যখন আমাদের পরবর্তী মিটিং সেমিনার গুলো দেখবেন, কতজন মেম্বার আপনি এখানে কানেক্ট করতে পারবেন, হাজার হাজার মেম্বার আপনাকে নক দিবে, তাদের সাথে কথা বলে যে কত হাজার আপনি এখানে রেফার করতে পারবেন। শুধুমাত্র পরিশ্রম এবং আপনার মেধা শক্তিটাকে কাজে লাগিয়ে কত হাজার যে এখানে আপনি এরকম টিম গঠন করতে পারবেন তার হিসাবে নেই। এখন আপনি জাস্ট শুধু 10টা রেফার করবেন, ইনশাল্লাহ আপনি আমাদের পলিসি অনুযায়ী কাজ করলে আপনি হাজার হাজার রেফার করতে পারবেন নিজ অবস্থান থেকে। যদি আপনি 10টা রেফারের টার্গেটে এরকম ভাবে লক্ষ লক্ষ টাকার ইনকামের সুযোগ করে দেয় কোম্পানি, তাহলে চিন্তা করেন তো আপনি যখন হাজার হাজার নিজেই রেফার করাবেন, আপনার এরকম ভাবে ডুপ্লিকেশন 5 জেনারেশন পর্যন্ত তখন কোটি কোটি মেম্বার থাকবে, তখন আপনার কি পরিমাণ আর্নিংটা কোম্পানি আপনাকে দেওয়ার সুযোগ করে দেবে, সেটা আপনি চিন্তা করে দেখেন। আর এটা কিন্তু লাইফ গুড কোম্পানি আপনাকে সুযোগ করে দিচ্ছে 5 জেনারেশন পর্যন্ত ইনকাম করার সুযোগটা। আর এটা কি জন্য দিচ্ছে? কোম্পানির প্রচারের কাজে, যে কনসেপ্টটা বলে যাবেন না, কোম্পানির প্রচারের কাজে বা রেফারের কাজে কিন্তু আপনি সুযোগটা পাচ্ছেন। আচ্ছা, দ্বিতীয়ত আপনাদেরকে আমরা প্রায় সময় বলে থাকি যে কোম্পানি আমাদেরকে বেতন দিচ্ছে। আপনারা সকলেই অবগত রয়েছেন যে আমাদের এখানে একটা স্যালারি সিস্টেম রয়েছে, যে স্যালারি সিস্টেম থেকে আপনার এখানে প্রতি মাসে বা প্রত্যেকটা টার্গেট অনুযায়ী কাজ করে আপনি কিন্তু এখান থেকে 3000 থেকে শুরু করে আপনি সর্বোচ্চ মাসে যতবারই অ্যাকসেপ্ট করতে পারেন ততবারই কিন্তু স্যালারিটা পাবেন ইনশাল্লাহ। তো দেখেন এখানে আপনার কোম্পানি বললো যে জাস্ট আপনি 10টা রেফার করান, সেই যে আমি 10টা রেফারের কথাগুলো বললাম কিছুক্ষণ আগে, এখন জাস্ট এই 10টা রেফারই আপনি এখানে নিয়ে আসেন, কারণ এটা আলাদা টার্গেট নিতে হবে না। আপনি আপনার টিমের জন্য 10টা রেফার করলেন, কোম্পানির প্রচারের কাজে 10টা রেফার আপনার টিমের জন্য করলেন, কিন্তু শুধু টিম ইনকাম দেবে না। এই 10টা রেফারের কারণে দেখেন প্রথম স্টেপে মাত্র 10টা রেফার কিন্তু রাখা হয়েছে। এখন এই 10 জনকে আপনি যদি আপনার মতো গড়ে তোলেন তখনই কিন্তু টিমটা তৈরি হবে। আর সেই টিমের মতো করে এখন দেখেন তখন আপনার দ্বিতীয় স্টেপ বলেন, তৃতীয় স্টেপ বলেন, সকল স্টেপ গুলো কিন্তু পূরণ হয়ে যাবে। আর পূরণ হলে কিন্তু আপনি এখানে কিন্তু 3000 টাকা করে প্রত্যেকটা টার্গেট পূরণের মাধ্যমে 3000 টাকা করে কিন্তু এরকম ভাবে অ্যাকসেপ্ট করতে পারেন। এখন চিন্তা করেন যদি এখানে 3000 টাকা করে অ্যাকসেপ্ট করেন, তাহলে মাসে আপনি কতবার এখান থেকে আপনার স্যালারিটা নিতে পারবেন? আপনি তো হিসাব নাই, অন্তত এখান থেকে বহুবার কিন্তু এরকম ভাবে স্যালারিটা নিতে পারবেন। তো কোম্পানি কিন্তু আপনাকে স্যালারিটা দিবে এই জন্য কোম্পানির প্রচার কাজ করার জন্য। কোম্পানি যে টিম গঠন করে আপনি নিজে একটা ইনকাম করতে পারতেছেন, সেই সুযোগটার সাথে সাথে কোম্পানি আপনাকে কিন্তু একটা স্যালারিও দিবে। সেই স্যালারিটা অবশ্যই কোম্পানির প্রচারের কাজ করবেন বিদায় দিবে। তো আমরা দুইটা জিনিস পেলাম, তিনটা জিনিস পেয়ে গেলাম। একটা হচ্ছে ইনস্ট্যান্ট রেফার কমিশন, 2 নাম্বার হচ্ছে একটা টিম, বিশাল টিম থেকে কি পরিমাণ আর্নিং এর একটা সুযোগ, সেই সুযোগটা কোম্পানি করে দিচ্ছে। 3 নাম্বার হচ্ছে আমাদের এখানে একটা বেতন বা স্যালারি সিস্টেম রাখা হয়েছে, যেটা আমরা এরকম ভাবে কোম্পানির প্রচারের কাজ করলে কোম্পানি আমাকে দিচ্ছে। তারপরে দেখেন কোম্পানির প্রচার কাজ করার জন্য কোম্পানি এখন আপনাকে একটা ওয়েবসাইট দিবে, যে ওয়েবসাইট থেকে কি পরিমাণ ইনকাম সেটা অলরেডি আমাদের যে মিটিং গুলো হয় সেই মিটিং এ আপনারা দেখতে পাচ্ছেন যে এক মিটিং এ সবকিছু আমি দেখাবো না ইনশাল্লাহ। তো এরকম ভাবে আপনি যখন আমাদের এখানে এরকম 10টা রেফার করাবেন এবং এই 10 জন নিয়ে আপনি এরকম টিম নিয়ে কাজ করবেন, তাদেরকে আপনার মতো করে তুলবেন, আপনি নিজে এরকম ভাবে মিটিং সেমিনার মাধ্যমে তাদেরকে আপনি আপনার মতো করে করে তুলতে পারবেন এবং আপনার অ্যাক্টিভিটি গুলো আমাদের গ্রুপে বা আমাদের সকল জায়গায় আপনি ছড়িয়ে ছিটিয়ে দিতে পারবেন বা প্রকাশ করতে পারবেন। তখন কিন্তু কোম্পানি থেকে একটা আপনি ওয়েবসাইট পেয়ে যাবেন, একটা সম্পূর্ণ ফ্রিতে একটা ওয়েবসাইট পেয়ে যাবেন, যে ওয়েবসাইট থেকে আপনি কিন্তু হিউজ পরিমাণে একটা আর্নিং পেয়ে যাবেন। আর সেই আর্নিংটা সম্পূর্ণ অ্যাপস এর বাহিরে, এটা কিন্তু লাইফ গুড কোম্পানি আপনাকে সুযোগ করে দিচ্ছে লক্ষ লক্ষ টাকার ইনকাম। আর এই যে ইনকামটা, যে আমি ওয়েবসাইটের কথাগুলো বললাম, আপনারা অ্যাড মার্কেটিং সম্পর্কে কতটুকু জানেন সেটা আমি জানি না, তবে আমাদের মূল যে বিষয়টা ইনশাল্লাহ পরবর্তী সামনে যে আলোচনা হবে সেই আলোচনাটা আমি অ্যাড মার্কেটিংটা তুলে ধরবো ইনশাল্লাহ। তো দেখেন এই অ্যাড মার্কেটিং করে কি পরিমাণ আর্নিং হয়, আপনি ইউটিউবে চার্জ দিলে দেখতে পারবেন যে অ্যাড মার্কেটিং করে লক্ষ লক্ষ টাকা ইনকাম, যে অ্যাড মার্কেটিং করে মাসে 10 লক্ষ টাকা ইনকাম, এরকম হাজার হাজার নজির পেয়ে যাবেন। তো এরকম ভাবে আপনার একটা ওয়েবসাইট থাকবে, যেমন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে আমার নামে একটা সম্পূর্ণ একটা ওয়েবসাইট রয়েছে। আপনি ওয়েবসাইটটা ভিজিট করেন, দেখবেন এরকম অসংখ্য অ্যাড, এই অ্যাডগুলো শো করানোর মাধ্যমে কিন্তু লাইফ গুড কোম্পানিতে আমার একটা ইনকামের সুযোগ করে দিচ্ছে। এখানে কিন্তু আমি এখানে হিউজ পরিমাণ একটা ডলার আর্নিং এর সুযোগ পাচ্ছি। তো সেম ভাবে দেখেন আপনি জাস্ট এই 10টা রেফার এবং আপনার টিম নিয়ে কাজের কারণে কিন্তু আপনাকে এরকম একটা ওয়েবসাইটও দিচ্ছে, যে ওয়েবসাইটের মূল্য আপনি একবারে যদি নিজে অন্য জায়গা থেকে নিয়ে যান তাহলে আপনার নিজের নামে করতে গেলে অন্তত এখানে 7 থেকে 10 হাজার টাকা লাগবে। শুধুমাত্র তাই না, এখানে যে মনিটাইজার আমরা অ্যাড্রেসটা বা মনিটেক থেকে মনিটাইজার করে দিচ্ছে কোম্পানি, শুধুমাত্র মনিটাইজার এবং এই প্রসেস গুলো আপনাকে শিখতে গেলে এখানে 20 থেকে 30 হাজার টাকার কোর্স প্রয়োজন হবে। কিন্তু আমাদের লাইফ গুড কোম্পানি আপনার সেটাও না, একেবারে সকল কিছু সেট আপ করে দেবে লাইফ গুড কোম্পানি। এবং শেখার জন্য যে একটা সময় আপনার ব্যয় করতে হতো অ্যাড মার্কেটিং, সেটাও কিন্তু আপনার এখানে ব্যয় করতে হবে না। সকল বিষয়গুলো খুব সহজে আপনাকে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু এরকম একটা কোর্স প্রদান করা হবে, শেখানো হবে, যেটা কিন্তু আপনি একেবারে সহজ সিস্টেমে সহজ করে শিখে আপনি এখান থেকে এরকম লক্ষ লক্ষ টাকা শুধুমাত্র মাস শেষে ডলার ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। তো সেটাও কিন্তু কোম্পানির প্রচারের কাজেই আপনি পাচ্ছেন। তো সেক্ষেত্রে আমরা 3-4 নাম্বার পেয়ে গেছি যে আমাদের এখান থেকে একটা ওয়েবসাইট প্রদান করবে, সেটাও আমাদের কোম্পানির প্রচারের কাজ করলে, এবং সেই কোম্পানির প্রচারের কাছ থেকে কিন্তু আমরা এখানে লক্ষ লক্ষ টাকা ইনকামের একটা সুযোগ পেয়ে যাব মাশাআল্লাহ। তারপরে কোম্পানি কি দিচ্ছে, এই যে আমরা রেফারের কাজ করতেছি, রেফারের কাজ করার মাধ্যমে কোম্পানি কিন্তু এখানে একটা র্যাঙ্কের সিস্টেম করে দেওয়া হয়েছে। আপনি এখানে যতটা রেফার করছেন সেই রেফার করার অনুযায়ী আপনার টিমটাকে আপনি কতটুকু গাইডলাইন করতেছেন তার অনুযায়ী কিন্তু আপনার একটা র্যাঙ্ক অর্জন হবে। সেই র্যাঙ্ক থেকেও কিন্তু আপনি এখানে হিউজ পরিমাণ একটা আর্নিং এর বা সুযোগ সুবিধা পাওয়ার একটা সুযোগ রয়েছে। দেখেন এই যে সি র্যাঙ্ক অপশনে যখন আমি গেছি, দেখেন ইনশাল্লাহ এদের পরবর্তীতে আমাদের এখানে সি র্যাঙ্ক অপশন গুলো কার্যকর বা শুরু থাকবে, তখন আপনারা বুঝতে পারবেন আপনার অবস্থানটা কোথায়, সেই অবস্থান অনুযায়ী আপনি এখান থেকে সুযোগ সুবিধাগুলো পেতে থাকবেন। তো এটা কিন্তু আপনার টিম গঠনের কাছ থেকেই বা রেফারের কাজের জন্যই কিন্তু এই সুযোগ সুবিধাটা দিচ্ছে। তার পরবর্তীতে 6 নাম্বার যে সুযোগ সুবিধা সেটা হচ্ছে আপকামিং যে প্রজেক্ট আপনাদের জন্য আপলাইন কমিশন। দেখেন আপনার এখানে যে ডাউনলাইন কমিশনটা আমি কিছুক্ষণ আগে আলোচনা করছি যে আপনার এখানে যে জেনারেশন গুলো তৈরি হবে, আপনার যে টিমটা তৈরি হবে, সে টিম থেকে কি পরিমাণ আর্নিংটা পাচ্ছেন। এখন আপনি যার মাধ্যমে যুক্ত হয়েছেন যিনি আপনার লিডার, তার কাছ থেকে এখন আপনার একটা ইনকাম পাওয়ার সুযোগ রয়েছে। দেখেন ঈদ পরবর্তীকালীন সময় ইনশাল্লাহ আমাদের আপডেটটা যখন সম্পূর্ণ হবে তখন দেখতে পারবেন আপলাইন কমিশন কি পরিমাণ আর্নিংটা হয়। কারণ এখানে আমাদের যে সিস্টেমটা রাখা হয়েছে, প্রত্যেকটা ভেরিফাই থেকে আপনার প্রথম জেনারেশন শুরু থেকে পঞ্চম জেনারেশনের প্রত্যেকটা ভেরিফাই থেকে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট আমাদের আপলাইন কমিশন যে প্যানেলটা রয়েছে সেখানে জমা হবে। মাস শেষে আপনার প্রথম লেভেলে যে সেরা 10 জন হবে, সেই সেরা 10 জনে কিন্তু এই আপলাইন কমিশনটা পাবে। এখন মনে করেন আপনার এখানে সরাসরি মেম্বার যদি 100 জন থাকে, তাদের মধ্যে একটা তীব্র প্রতিযোগিতা হবে। তখন দেখবেন ভেরিফাই সংখ্যাটা আপনার কত পরিমাণ বাড়বে এবং আপনি 30 টাকা করে কত পরিমাণ যে এখান থেকে ইনকাম করতে পারবেন সেটাও কিন্তু আপনি কল্পনা করতে পারবেন না। এবং আপনি নিজে আপনার আপলাইন থেকে আপনি এরকম ভাবে সেরা 10 জন হয়ে কিন্তু আপনি মাস শেষে হিউজ পরিমাণ একটা আর্নিং এর সুযোগ পেয়ে যাবেন। তো বিষয়টা নিয়ে ইনশাল্লাহ আমি পরবর্তী কোনো মিটিং এ আপলাইন এবং ডাউনলাইন কমিশন হিসেবে আপনাদেরকে বিষয়টা বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। তো এই আপলাইন কমিশনটাও শুধুমাত্র আপনার এই টিম গঠনের কাজে বা রেফার করার মাধ্যমে বা কোম্পানির প্রচারের কাজে কোম্পানি আপনাকে দিচ্ছে। তার মানে কি, কোম্পানি সকল সুযোগ সুবিধা আপনাকে দিচ্ছে। শুধু কি তাই, আপনি এখানে নিজে রিসেলিং করতে হবে না, আপনার মেম্বাররা রিসেলিং করবে, আপনি নিজে রিসেলিং করে যেরকম ইনকাম করতেন, আপনার যখন টিম হবে সেই টিম মেম্বাররা যখন রিসেলিং করবে অনায়াসে এই টাকাগুলো আপনার এখানে কাউন্ট হতে থাকবে। আপনি কমিশন বাবদ দেখবেন যে একটা রিসেলিং করে যে পরিমাণ আর্নিং হতো, আপনি কমিশন বাবদ পেয়ে এর চেয়ে বেশি টাকা আর্নিং হয়ে গেছে। আপনি ড্রাইভ প্যাক সেল করার প্রয়োজন হবে না, আপনার টিম মেম্বাররা যখন ড্রাইভ প্যাক নিয়ে কাজ করবে ওইখান থেকে তাদেরই সেই কমিশন থেকে আপনার এখানে ড্রাইভ প্যাক সেল করতে যে পরিমাণ আর্নিং হতো সেরকম আর্নিং গুলো পেয়ে যাচ্ছেন। তো দেখেন শুধুমাত্র টিম গঠনের মাধ্যমে প্রত্যেকটা প্রজেক্ট থেকে আপনার ইনকামটা আসা শুরু হয়ে গেল। আপনি কিচ্ছু করলেন না, শুধুমাত্র টিম মেম্বারদের গাইড দিলেন, তাদেরকে কাজগুলো শিখিয়ে দিলেন, তারা কাজ করলো, ওইখান থেকে আপনাকে ইনকামটা পাচ্ছেন। এই বিষয়টা কিন্তু কোম্পানি আপনাকে প্রচারের কাজের বা রেফারের কাজে কিন্তু রেখে দিয়েছে। আমি এখানে কোম্পানিতে যুক্ত হয়েছি জানুয়ারি মাসের প্রথম বা শেষের দিকে, যেটাই হোক। এখান থেকে আমি আজ পর্যন্ত শুধুমাত্র এখানে আমি কখনো একটা রিসেলিং বা প্রোডাক্ট সেল করি নাই বা ড্রাইভ প্যাকও দেখি না। আমি অ্যাপ দেখে এখানে ইনকাম করছি, দেখেন মাত্র আমার এখানে হয়তো বা 17 টাকা, এটা হচ্ছে আমার অ্যাপ দেখে ইনকাম। এখানে এই 4-5 মাসে আমার অ্যাপ দেখে ইনকাম হচ্ছে 17 টাকা 50 পয়সা। কিন্তু আমার ইনকামটা দেখেন শুধুমাত্র আমি যে রেফার করে বা কোম্পানির প্রচারের কাজ করে কি পরিমাণ আর্নিংটা হয়েছে। আমার অলরেডি আমার ব্যালেন্সে দেখতে পাচ্ছেন 19,524 টাকা, এটা হচ্ছে আমার অলরেডি ব্যালেন্সের অপশন। আপনি যদি এখানে টাকাগুলো লক্ষ্য করেন দেখেন 2 টাকা থেকে 5 টাকা সবগুলো কিন্তু আমার রেফার কমিশন থেকে আসতেছে। আমি যদি আমার আজকের ইনকাম গুলো দেখাই, দেখেন 30 টাকা, 2 টাকা, 10 টাকা, 2 টাকা, এগুলো সব হচ্ছে আমার টিম কমিশন। যা দেখতেছেন 15 টাকা থেকে শুরু করে, এই যে আমি কিছুক্ষণ আগে বললাম যে একটা টিম গঠন করেন, সে টিম থেকে কি পরিমাণ আর্নিংটা হবে বাস্তব প্রমাণ আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা টাকা কিন্তু আমার টিম থেকে আসছে। এখান থেকে হয়তো পারে আমার অ্যাক্টিভ ইনকাম, আমি এখানে যতগুলো রেফার করেছি সেই রেফার কমিশন গুলো আমি পেয়েছি, কিন্তু বাকি সবগুলো টাকা কিন্তু আমার এখানে টিম থেকেই আসছে। জাস্ট আমি টিম মেম্বারকে এখানে সাপোর্ট দেওয়ার মাধ্যমে। তারপরে বাস্তব প্রমাণ, সেটা আমার নামে একটা ওয়েবসাইট কিছুক্ষণ আগে দেখতে পাচ্ছেন, সেই ওয়েবসাইটে কিন্তু কোম্পানি থেকে পেয়েছি এবং কি পরিমাণ আর্নিংটা হয়েছে ইনশাল্লাহ আমি পরবর্তী সামনে আমি দেখাবো ইনশাল্লাহ। বা আমাদের যে কাস্টমার গ্রুপ বা অন্যান্য গ্রুপ আপনারা রয়েছেন, আমি সেগুলোতে মাঝে মধ্যে স্ক্রিনশট গুলো দিয়ে থাকি, আপনারা দেখলে বুঝতে পারবেন। তারপরে দেখেন এখানে আমার উইথড্রটা কি পরিমাণ নিয়েছি, দেখেন পেমেন্ট মেথডে যাব, যাওয়ার পর যদি আপনারা একটু লক্ষ্য করবেন এখান থেকে আমি এই যে টোটাল সাকসেস অ্যামাউন্ট 1,17,340 টাকা আমি অলরেডি উইথড্র করে নিয়েছি, এমনকি আমার ব্যালেন্সে কিন্তু অলরেডি আরো 20,000 টাকা। তাই এখান থেকে 1,40,000 টাকার মতো আমার এখানে অলরেডি ইনকাম হয়েছে অল্প কিছুদিনের মধ্যে। এমনকি আমি এখানে অ্যাড মার্কেটিং করে বহুবার কিন্তু টাকা উইথড্র করেছি, ডলার এখান থেকে আমি উইথড্র করেছি, পেমেন্টও নিয়েছি, সেটাও কিন্তু অ্যামাউন্টটা কম নয়। তো মোটামুটি আমি দেখেন এই 2-4-5 মাসে মোটামুটি আমি এখান থেকে প্রায় 1,70,000 থেকে 80 প্লাস একটা ইনকাম করে ফেলেছি। শুধু কি তাই, আমি এখন র্যাঙ্ক অর্জন করে ফেলেছি, সেই র্যাঙ্ক থেকে কিন্তু আমার এখানে প্রতিনিয়ত একটা ইনকাম আসবে। এবং আমি টিম ইনকাম করি, একটা টিম গড়ে তুলে ফেলেছি, এই টিম থেকে আমি যদি এখন কাজ ছেড়েও দেই তবুও কিন্তু আমার টিম থেকে অনবরত এখানে ইনকামটা আসতেই থাকবে। মানে এখন আমি লাইফটা সেট করে ফেলছি, যার কারণে আমি এখন যদি কাজ নাও করি, সারাদিন একটা ভেরিফাই নাও করি, শুধুমাত্র রাতে এরকম ভাবে 1 ঘন্টা সময় আপনাদেরকে দেই, তবুও কিন্তু আপনারা উদ্বুদ্ধ হয়ে কাজগুলো যখন করবেন আমার এখানে অনবরত ইনকামগুলো আসতেই থাকবে। তাহলে দেখেন একটা আরামসে ইনকাম করার সোর্সটা কিন্তু আমি তৈরি করে ফেলেছি। আর তৈরি করার বিষয়টা যেটা আমাকে সহযোগিতা করেছে সেটা হচ্ছে লাইফ গুড কোম্পানি। বাস্তব উদাহরণ আমি দিচ্ছি যে কি পরিমাণ আর্নিংটা আমি নিজে করেছি, সেটা কিন্তু আপনারাও পারবেন, ঠিক আছে? জাস্ট আপনাদের চেষ্টা এবং আপনাদের পরিশ্রমের মাধ্যমে কিন্তু এটা অ্যাচিভ করার বা এটা অ্যাচিভ করতে পারবেন ইনশাল্লাহ। তো কোম্পানি আপনাকে কি দিচ্ছে আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন কোম্পানিটাকে এগিয়ে নেওয়া যাওয়ার দায়িত্ব হচ্ছে আপনার, যেহেতু কোম্পানিটা এখন আপনার, প্রচারের কাজটা করলে আপনাকে কি পরিমাণ দিবে। কারণ এই যে প্রচারের কাজ আপনি যদি দেখেন, আপনি চিন্তা করেন তো আপনি যখন এসআর হিসাবে কোনো একটা কোম্পানিতে জব করবেন, হতে পারে দেখতে পারেন যে প্রাণ কোম্পানি থেকে শুরু করে অসংখ্য কোম্পানি রয়েছে, তারা প্রতিনিয়ত বাজারে এসে তাদের প্রোডাক্টগুলো বিভিন্ন দোকানদারের কাছে কিন্তু এরকম ভাবে শো আপ করে, তাদের প্রোডাক্টগুলো অর্ডার কাটে, সেই অর্ডারগুলো দেওয়ার মাধ্যমে কিন্তু তাদের এখানে একটা স্যালারি ওই কোম্পানি তাদেরকে দেয়। আপনারা সেম ভাবে এই জবটাকে ওই রকম ভাবতে পারে, বা আপনি এনজিওতে রয়েছেন, সেই এনজিওর জব হিসাবে দেখেন না অনেকে তথ্য হালনাগাদ করতে করতে বাসায় বাসায় এসে তাদের সাথে কথা বলে বা তাদের তথ্যগুলো সংগ্রহ করে, এটাও কিন্তু তাদের একটা জব। তো সেম ভাবে আপনি নিজে জব এটাও মনে করতে পারেন, জাস্ট আপনি বসে আছেন, আপনি অফিসে আছেন, আপনি বাসায় আছেন, যেখানে আছেন, শুয়ে আছেন, দাঁড়িয়ে আছেন, যে অবস্থাতে রয়েছেন, আপনি এখানে বিভিন্ন গ্রুপে পোস্ট করবেন, কাস্টমার আসবে, তাদের সাথে কথা বলবেন, ব্যবসায়িক কনসেপ্টটা তাদেরকে ধারণা দিবেন, জাস্ট তারা এখানে যুক্ত হবে, আপনি এরকম এর চেয়ে বেশি টাকা ইনকাম করতে পারবেন। জবটা হিসাবে জব হিসাবে নিতে পারেন। আপনি এরকম সুযোগ সুবিধা কোম্পানি কি পরিমাণ দিচ্ছে যদি সেটাও চিন্তা করেন, তাহলে সেটা চিন্তা করে আপনি এখানে রেফারের কাজটা শুরু করতে পারেন ইনশাল্লাহ। আচ্ছা, আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন যে রেফার করে কি পরিমাণ আর্নিং করতে পারবেন। আমি সেই বিষয়টা যদি বলি, আমি এখানে শুধুমাত্র প্যাসিভ ইনকামের বিষয়গুলো দেখাইলাম, এতক্ষণ যা বললাম যে টিম ইনকাম গুলো, সেটা কিন্তু সম্পূর্ণ প্যাসিভ ইনকামের উপরেই একটা আলোচনা হয়ে গেছে। তারপরে দেখেন আমি যে আপনাদেরকে বেতন বা অন্যান্য সিস্টেম গুলো দেখালাম, সেখান থেকে কি পরিমাণ আর্নিং হয় এবং যদি আপনারা কল্পনা করে বুঝতেই পারছেন, বা আমার এখানে কি পরিমাণ আর্নিং শুধুমাত্র আমি টিম নিয়ে কাজ করার মাধ্যমে। এই যে আমার 2 টাকা 5 টাকা, এগুলো হচ্ছে আমার কোম্পানি, আমার মেম্বাররা যেরকম রেসিলেন্ট বা ড্রাইভ অফার গুলো নেয়, অনবরত আমার এখানে টাকাগুলো কাউন্ট হচ্ছে, সেই কাউন্ট থেকে কিন্তু আমার এরকম একটা ইনকাম দাঁড় হয়ে গেছে। এখন অনেকেই বলতে পারেন যে স্যার তাহলে আপনি যে বললেন যে রেফার ছাড়া অন্যান্য যে ইনকাম গুলো সোর্স গুলো, আমরা কি সেটা করবো না?
এখন আমি বললাম আপনি সেটা না করেও যদি ইনকামটা পান, তাহলে কি আপনার জন্য এটা ভালো না? শুধুমাত্র টিম গঠন করে সে টিম নিয়ে কাজ করলে, তারা কাজ করলে আপনি যদি টাকাটা পেয়ে যান, তাহলে ওটার দিকে ঝুঁকবেন না? আপনি নিজে এখানে সারাদিন আপনি কাজ করলেন, সারাদিন প্রোডাক্ট নিয়ে কাজ করলেন, বিভিন্ন গ্রুপে ছাড়লেন, মার্কেট প্লেসে ছাড়লেন, কাস্টমার 20 জন আসলো, প্রোডাক্ট সম্পর্কে কথা বললো, আপনি ওই লেভেলে তাদের সাথে কথা বলতে পারলেন না, বা তাদের দামে বললো না, বা অনেকে ডেলিভারি কনফার্ম করে ফেলে 7 দিন বা 3 দিন পরে যখন ডেলিভারিটা তাদের হাতে যায় অনেকে নিতে চায় না। তো এরকম যখন আপসেটপূর্ণ একটা বিষয়টা আসবে, আপনি সারাদিন কাজ করলেন, কাজ করার পর একটা অর্ডার আপনি আনতে পারলেন, সেই অর্ডারে 200 টাকা ইনকাম করলেন, আপনার কিন্তু একদিনই এই 200 টাকা ইনকাম শেষ। পরের দিন যদি আপনি ইনকাম করতে চান অবশ্যই আপনাকে কাজ করে ইনকাম করতে হবে। আপনি ড্রাইভ টেক সেল করেন, সারাদিন এরকম মার্কেটিং করে যখন একটা কাস্টমার আসবে তাকে আপনি এটা সেল করার মাধ্যমে যত টাকা প্রফিট নিয়েছেন সেটা ওই দিনই ইনকামে কিন্তু সীমাবদ্ধ, পরের দিন কিন্তু এটার মধ্যে আর ইনকাম আসবে না। তো আপনি রিসেলিং করেন, ড্রাইভ টেক করেন, ব্যাট দেখে ইনকাম করেন, সেটা কিন্তু অ্যাক্টিভ ইনকাম। আপনি ওই দিনই যে কাজটা করেন যতক্ষণ সময় নিয়ে ততক্ষণই আপনার এখানে যত বেশি সেল হবে তত বেশি একটা ইনকাম হবে, আপনি নিজে যতগুলো করেন। পরের দিন কিন্তু ইনকাম আসার কোনো সুযোগ থাকবে না। এখন মনে করেন সেই রিসেলিংটা যদি আপনি একটা টিম গঠন করেন, পলিসিটা খাটান যে আমি কাজের জন্য আমি নিজে একটা লোক নিয়ে করব, সে লোকের মাধ্যমে আমি কাজটা সম্পূর্ণ করে এখান থেকে আমি একটা লাভের অংশ নিব, তাহলে কিরকম হবে? এটা হচ্ছে স্মার্ট একটা ইনকাম। আপনি এরকম একটা টিম গঠন করেন, সেই টিম মেম্বারকে এখন কাজগুলো শিখিয়ে দেন, তারা কাজ করবে, আপনার এখানে আজীবন ইনকাম। এখন আমি আজকে আপনার ইনকাম হলো না, আপনি নিজে কোনো কাজ করলেন না, দেখবেন ওই টিম মেম্বাররা যখন কাজ করছে ওইখান থেকে আপনার অটোমেটিক আপনার ব্যালেন্সে টাকা আসা শুরু হয়েছে। এটা হচ্ছে স্মার্ট ইনকাম, যেটা আপনার আজীবন আসতেই থাকবে যতক্ষণ আপনার টিমটাকে আপনি উজ্জীবিত রাখতে পারবেন, টিমটাকে সাপোর্ট দিতে পারবেন, মোটিভেশন করে তাদেরকে উদ্বুদ্ধ করতে পারবেন, তাদের ইনকাম নিশ্চিতের জন্য আপনি এরকম ভাবে তাদের এখানে প্রতিনিয়ত তাদের পিছনে পরিশ্রম করে যাবেন, ততদিন পর্যন্ত আপনার এখানে কিন্তু অনবরত এরকম প্যাসিভ ইনকাম আসতেই থাকবে। এটা হচ্ছে আরামসে একটা ইনকামের সোর্স। তাহলে আপনি এটা করবেন নাকি নিজে এখানে যে পরিশ্রম করে সারাদিন কাজ করে 200 টাকা ইনকাম করছে জাস্ট এটাই এনাফ, নাকি এখানে টিম গঠন করে টিম থেকে আজীবন একটা ইনকামের সোর্স গড়ে নিব সেটা এনাফ? প্রথম অবস্থায় যে পরিশ্রমের মন মানসিকতা আপনার থাকবে, শেষের অবস্থায় কিন্তু এই মন মানসিকতা কারোই থাকে না। কারণ আমরা জানি প্রত্যেকটা মানুষই বৃদ্ধ হয়, আর বৃদ্ধ যখন হয় যৌবনের যে একটা তাড়না থাকে, কাজের যে একটা স্পিড থাকে, সেটা কিন্তু দিন দিন কমে যায়। তো সেক্ষেত্রে শুরুর অবস্থায় যদি আপনার ইনকামের সোর্সটা ওটা নিয়ে ভাবেন, যেখান থেকে আপনি আজীবন একটা ইনকামের সোর্স আপনি পেয়ে যাবেন, আর এটাই হবে আপনার বুদ্ধিমানের কাজ। তখন দেখবেন প্রথম অবস্থা থেকে আপনার ইনকামটা তখনই বৃদ্ধ অবস্থা থেকে আপনার ইনকামটা আজীবন আসতেই থাকবে। যখন বৃদ্ধ হয়ে আপনার কাছে ছেড়েও দিবেন তখন আসতেই থাকবে। আর এখন নতুন অবস্থায় যখন আপনার এখানে যৌবনের সময় যদি আপনি এখানে অ্যাক্টিভ ইনকামের পিছনে ছুটেন, আপনার গায়ের জোর যতক্ষণ আছে, যত বেশি সময় এখানে দিতেছেন তত বেশি আপনি ইনকাম করতে পারতেছেন। হতে পারে দেখতেছেন যে প্রতিদিন 2টা 5টা 6টা প্রোডাক্ট সেল করতে পারতেছেন, বা কেউ 20টা প্রোডাক্টও দৈনিক সেল করতে পারতেছেন। 20টা প্রোডাক্টে আপনি 1000 2000 3000 5000 টাকা ইনকাম করতে পারতেছেন। কিন্তু দিন শেষে পরের দিন আপনি এখানে আনঅ্যাক্টিভ, আপনি কোনো কাজে এখানে কাজ করতে পারেন নাই, আপনার এক টাকাও ইনকাম হবে না, কোশ্চেন কালো না, ওই সোর্স আপনার এখানে নাই। কারণ ওই প্রোডাক্ট যারা নেবে, যে কাস্টমার নেবে, তারা কিন্তু এখানে পরবর্তীতে আপনার ইনকাম দেবে এরকম কিছু না। হ্যাঁ, হতে পারে পরবর্তীতে কোনো প্রোডাক্ট যদি লাগে আপনার কাছ থেকে সে অর্ডার করে নিতে পারে, কিন্তু সেটা পরের বিষয়। কিন্তু তার কাছ থেকে আপনি কিন্তু বাড়তি আর এক টাকাও ইনকাম পাবেন না।
আচ্ছা, তাহলে অবশ্যই আপনি স্মার্ট কেরিয়ার গঠন করার জন্য এবং অধিক পরিমাণ কম পরিশ্রমে যদি আপনি একটা ভালো অবস্থানে যেতে চান শুরু থেকে, তাহলে আমরা বলবো শুরুতে আপনি এই যে প্রচারের কাজ বা কোম্পানি যে বেনিফিটটা বেশি দিচ্ছে রেফারেন্স সিস্টেমের জন্য, আপনি রেফার থেকে শুরু করেন, ইনশাল্লাহ অবশ্যই আপনিও সফল হবেন। আশা করি রেফার করে কি পরিমাণ ইনকাম সে বিষয়টা আপনারা বুঝতে পারছেন।